নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজকে আমি করে দেখাবো আলুর চপ। তা আজকে আমি সকালবেলা ভিডিও দিতে পারলাম না, তার জন্য আমি আজকে ছেলের মিশনে গেছিলাম, তাড়াহুড়ো করে তোমার হচ্ছে আসার পরে এসছি মিশন থেকে। তা আমি তাড়াতাড়ি চলে এসে আমার মনে হলো একটু তোমাদের সঙ্গে আলুর চপের রেসিপি শেয়ার করি। দেখতে পাচ্ছ এখানে আলুটা ভালো করে হচ্ছে আমি সেদ্ধ করে নিয়েছি, দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ, আর ওর মধ্যে দিয়ে দেবো তোমার হচ্ছে একটু কাসুরি মেথি। তা আমার ছেলের হচ্ছে আগের দিনকে সন্ধ্যেবেলা হচ্ছে ফোন এসেছিলো ছয় মিশন থেকে। তো ওর হচ্ছে একটা বন্ধু এমন ঠেলা দিয়ে দিয়েছে, তার কারণে ওর হচ্ছে জিভটা কেটে গেছে অনেকটা, আর থুতনিটার কাছেও কেটে গেছে। ওর জন্য ওকে আমি আনতে গেছিলাম। একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, আর তেলের মধ্যে এখানে দিয়ে দিয়েছি অল্প একটু কাসুরি মেথি, আর হচ্ছে আদা আর লঙ্কা বাটা, আর কিন্তু কিছু দিইনি এখানে। এবার আমি একে একে এখানে সমস্ত কিছু দেবো, তোমরা দেখতেই পাবে। এখানে দেবো আমি ফার্স্টে দেবো হলুদ, তারপর দেবো কাশ্মীরি মির্চ, পরপর দিতে থাকবো। আগে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এবার আমি হচ্ছে ওর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি মির্চ। কাশ্মীরি মির্চ যারা ব্যবহার করতে পারো করবে, নইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো, বা কাশ্মীরি মির্চের শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি মির্চ কিছুই দেওয়ার দরকার নেই। দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। ভালো করে কষে গেলে তারপরে এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো। দেখো ভালো করে কিন্তু আমার কষে গেছে, এবার আমি কিন্তু আলুগুলোকে দিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি এই চপটা হয়ে যায় আর একদম দোকানের মতনই হবে। সেজন্য আমি মনে হলো আমি তোমাদের সঙ্গে একটু চপের আইটেম হচ্ছে একটু শেয়ার করি। তাই কম বেশি সবাই আমরা চপ কিন্তু করতেই পারি, কিন্তু আমি একটু আমার মতন একটু অন্যরকম করে করব বলে আমি তোমাদের সামনে আজকে চপের আইটেমটাই নিয়ে এসেছি। তা ওর জিভের অবস্থা খুবই খারাপ, তো ডাক্তারখানা ওকে এখন নিয়ে যাওয়া হয়েছে। তা ওর জিভের অবস্থা ভালো না, যেহেতু আজকে রবিবার, ওর জন্য মিশন থেকে ছুটি করে আনা হয়েছে। সামনেই হচ্ছে 17 তারিখ থেকে পরীক্ষা ছেলের, আবার রবিবার দিনকে পরের রবিবার দিন কিন্তু দিয়ে আসতে হবে, যেহেতু ওর এমার্জেন্সি একটা হয়ে গেছে। তা মিশনে কালকে সঙ্গে সঙ্গে ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার কিন্তু ওষুধ দেয়নি কোনো, যেহেতু জিভের ব্যাপার বলে দেয়নি। তা থুতনিটা দিয়েছে, কিন্তু ওষুধ দিয়েছে, কিন্তু জিভের কোনো ওষুধ দেয়নি। কিন্তু ব্যথাটা আছে বলে আমরা আজকে ডাক্তারখানায় ওকে নিয়ে গেলাম, নিয়ে যাওয়া হচ্ছে। তা আমার বাবা নিয়ে গেছে ওকে ডাক্তারখানা। আর এর মধ্যে আমি তোমাদেরকে চপের রেসিপিটা একটু শেয়ার করে দিচ্ছি। দেখো চপটা আলুটা ওখানে নিয়ে নিয়েছি, ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এখানে বেসন নিয়ে নিচ্ছি, আমার যতটা পরিমাণে বেসন লাগবে আমি বেসন নিয়ে নিলাম, অল্পই নিলাম, আমার কারণ অল্প অল্প চপ হবে, সেজন্য এক গাদা বেসন নিয়ে তো লাভ নাই, অল্প বেসন নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো তোমার হচ্ছে খাবার সোডা, পরিমাণ মতন একটু অল্প খাবার সোডা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এটা মেখে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন আর একটু জল। তা এবার দিয়ে দিচ্ছি নুন হাফ চামচের মতন, যেহেতু আমাদের মশলাটা অল্প আর হচ্ছে ইয়েটা অল্প সেজন্য। আর এর মধ্যে এবার একটু জল দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার হলুদ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব জল। জল দিয়ে কিন্তু ভালো করে গুলে নেব। এক হাতে তো আমি ভালো করে গুলতে পারছিলাম না, ওর জন্য মাকে বললাম তুমি গুলে দাও। ওর জন্য মা হচ্ছে আবার পুরোটা ভালো করে সুন্দর করে গুলে দিয়েছিল। এক হাতে গোলা ক্যামেরা ধরে খুব সমস্যা হচ্ছিলো বলে মাকে গুলে দিতে বললাম। দেখো এখানে মা কিন্তু ভালো করে গুলে দিচ্ছে। খুব সুন্দর করে কিন্তু ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা যত ভালো ফেটবে চপ কিন্তু তত ভালো হবে। দেখো আমাদের ব্যাটার কিন্তু ফাটানো হয়ে গেছে। এবার এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এবার আমি কি করে তেলটা গরম হতে দিয়েছি। এবার দেখো গোল গোল করে নিচ্ছি, আলুটা ঠান্ডা হয়ে গেছে তাই এরকম করে গোল গোল করে নিচ্ছি পাতলা পাতলা করে। এবার একটা আমি একটু সাইড ধরে চিপে যেমন দোকানে দেয় এরকম করে আমি হচ্ছে দিয়ে দিলাম ব্যাটারে। তা মা আগে থেকে ওগুলো রেডি করে নিল আর আমি ওইটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। চপগুলো খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো হয়েছিল। দোকানের কোনো তেলে ভাজা না খাওয়াই ভালো আমার মতে। বাড়িতে যেটাই তৈরি করবে সেটা তৈরি করে খাওয়াটা খুব ভালো। দেখো আমার কিন্তু হয়ে এসছে চপটা, এক পাট উল্টে দেব। দেখো তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেলে কিন্তু চপ সুন্দর করে হয়ে যায়। তাহলে চলো সবগুলো আমরা এক এক করে ভেজে নেব। একটা আমি তোমাদেরকে ভেজে দেখালাম যে দেখো তেলটা গরম হয়ে গেছে, চপটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে আমাদের, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আমরা প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার আমি এরকম করে সবগুলোকেই হচ্ছে তোমার হচ্ছে সবগুলো করে নেব। ওই একইভাবে পাতলা পাতলা করে দেখো সবগুলো ওরকম করেই করে নেব। যে মা দিয়ে দিল আর একটা তেলে দিয়ে দিচ্ছে, সবগুলো এক ভেজে নেব। আমি একটা এখান থেকে দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ হতে দেব। এক পিঠটা ভালো করে না হলে কিন্তু জিনিসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এক পিঠটা হয়ে গেছে, এবার আস্তে করে আলতো করে উল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছ।
আমরা তো আর প্রফেশনাল না, আমরা বাড়িতে তোমার হচ্ছে যেরকম চপ ভাজি, ওরা খুব সুন্দর করে কিন্তু ছাড়িয়ে দেয়, কিন্তু দেখো আমরা কিন্তু অতটাও ভালো হচ্ছে ছাড়াতে পারবো না, ওরা খুব সুন্দর করেই করে দেয়। দেখো এখানে আমি ওই দুটো নামিয়ে নিয়ে আরও দুটো দিয়ে দিয়েছি। মাকে বলেছি তুমি দুটো তিনটে করে দিও না, দুটো করে দাও, তিনটে করে দিও না, কারণ কড়াইটা যেহেতু ছোটো আর তেলটাও পরিমাণটাও কম, সেজন্য। দেখতেই পাচ্ছ চপগুলোকে কিন্তু আমরা দুটো করে ভেজে নিচ্ছি। আবার উল্টে দিলাম এক পিঠটা হয়ে গিয়ে। খুন্তি দিয়ে একটুখানি এখানটা আমি ছাড়িয়ে দিচ্ছি। ওরা যেমন একটা সরু কাঠি দিয়ে ছাড়িয়ে দেয়, আমার কাছে তো তা নাই, তা আমি খুন্তি দিয়েই আমি লেগে গেছে বলে একটু ছাড়িয়ে দিলাম, এবার ঠিক হয়েছে। চলো এটা আমাদের ভাজা হয়ে গেছে, এটা আমরা প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর চপগুলো কিন্তু হয়েছে, একদম পুরো দোকানের মতন। নামিয়ে নিচ্ছি। চপ কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে, গরম গরম বৃষ্টির দিনে বা বর্ষার দিনে গরম গরম চপ খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু সেটা যদি বাড়ির তৈরি হয় তাহলে আর দেখতে হয় না।